আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে আপনার চিন্তা কি আছে? তাহলে বাংলায় কি কেউ কারো নিজের অধিকারকে ফিরিয়ে পাওয়ার জন্য কোনো আন্দোলন গড়ে তুলতে পারবে না? তা আজকে কেন তিনি ওয়াকাফের আন্দোলনকে রুখতে চাইছেন? এর দ্বারা কি বোঝাতে চাইছেন তিনি? যেটা আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে এবং বিভিন্ন সংগঠন অল ওভার ইন্ডিয়া থেকে, শুধু মুসলিম না, বিভিন্ন ধর্মের ভাইরা এই ওয়াকাফের বিরুদ্ধে কেস করেছে। আর সেই জনগণ কোনো কষ্ট পেলে তার আন্দোলন করতে গেলে সে নেতাদের ইন্ধনে প্রশাসন ডিপার্টমেন্টের দ্বারা লাঞ্ছিত হবে। কি ভয় করছেন কেন? মুসলিমদের আন্দোলনকে তিনি ভয় করছেন কেন? আর তিনি কেনই বা বলবেন যে এই আন্দোলন চলবে না? নোংরা আইনকে বাতিল করার জন্য আন্দোলন করছে, সেটাকে রুখে দেওয়া সত্যি এটা একটা চিন্তার বিষয়। মানে আমার মৌলিক অধিকারকে কেউ যদি ছিনিয়ে নেবার চেষ্টা করে, সত্যি এটা খুব দুঃখজনক এবং একটা চিন্তার বিষয়।
শান্তিপূর্ণ আন্দোলনের ওপর পুলিশি হস্তক্ষেপ এবং আমরা দেখেছি যে নেতাদেরকে একেবারে 24 ঘন্টা আটকে রাখা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছিল। এই যে ঘটনা, পশ্চিমবঙ্গে কি ওয়াকফ আন্দোলন করা যাবে না?
দেখেন, মানে যেভাবে ওয়াকফ আন্দোলনটাকে মানে জনগণের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সত্যি এটা একটা চিন্তার বিষয় যে আমরা আমাদের মানে নিজেদের সম্পত্তি যেটা আমাদের পূর্বপুরুষরা আল্লাহর রাস্তায় দিয়ে গেছেন, সেটাকে আমরা সংরক্ষণ করার জন্য যা যা প্রতিক্রিয়া আমাদের মুরব্বীরা করেছেন, কিন্তু বর্তমান সময় সন্ধিক্ষণে এসে একটা সেই ওয়াকাফের ওপর একটা নোংরা আইন কেন্দ্রীয় সরকার আনতে চাইলো এবং গোটা ভারত জুড়ে যেভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই নোংরা আইনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বাংলা তো আমরা আন্দোলন করেছি, অনেক আন্দোলন হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু কেউ যদি এই মানে আমার মৌলিক অধিকারকে কেউ যদি ছিনিয়ে নেবার চেষ্টা করে, সত্যি এটা খুব দুঃখজনক এবং একটা চিন্তার বিষয়। মানে আমি মনে করি একটা সম্প্রদায়কে একটা নোংরা চিন্তায় দেখা হচ্ছে। দেখেন, কেউ যদি এই ওয়াকফ আন্দোলন বা এই সমস্ত সেন্সিটিভ বিষয়গুলিকে নিয়ে কেউ যদি তার রাজনৈতিক রুটি সেঁকতে চায়, সেটা একটা ভিন্ন ব্যাপার। কিন্তু এখানে রাজনৈতিক ঊর্ধ্বে এসে যখন সমস্ত রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, শুধু মুসলিম না অমুসলিম ভাইরাও সবাই যখন এক জায়গায় এসে একটা নোংরা আইনকে বাতিল করার জন্য আন্দোলন করছে, সেটাকে রুখে দেওয়া সত্যি এটা একটা চিন্তার বিষয়। এবং এই নোংরা কাজকে আমি ধিক্কার জানাচ্ছি এবং আশাবাদী না যে বাংলার বুকে, ভারতবর্ষের বুকে এরকম কারো মৌলিক অধিকারকে কেউ হরণ করে নেবে, তাহলে তো সেই দেশে আর সংবিধান বলে কিছু থাকলো না। কারো মৌলিক অধিকার যদি কেউ আদায় না করতে পারে, তাহলে সংবিধান তো ধ্বংস হয়ে গেল, যেটা দীর্ঘদিন ধরে বিজেপি চেষ্টা করে আসছে। সেটা যদি বাংলায় হয়, সত্যি বাংলার জন্য খুব দুঃখজনক বিষয়।
আমরা এর আগে দেখেছি শুভেন্দু অধিকারী পুলিশকে গালি দিয়েছে, অনুব্রত মণ্ডল পুলিশের মা বাবা তুলে গালিগালাজ করেছে এবং কৌস্তভ বাগচি পুলিশকে চটি দেখিয়েছে, জুতো দেখিয়েছে, তাদের বিরুদ্ধে পুলিশি কোনো ভূমিকা আমরা দেখলাম না। কিন্তু নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, ইমতিয়াজরা যখন শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চের কথা বলছেন, তখন তাদের প্রতি পুলিশের সক্রিয়তা দেখা গেল।
দেখেন, কোন নোংরা রাজনৈতিক নেতা বা কোন নোংরা ব্যক্তি তার এই জঘন্য চরিত্রটা জনগণের কাছে প্রকাশ করেছে সেটা জানার বড় বিষয় নয়। মানে গাছ তোমার পরিচয় বলে ফলে, যার নোংরা চরিত্র, নোংরা অ্যাটিটিউড, নোংরা ভাষা, নোংরা শব্দচয়ন, সেটা নিয়ে আর অন্যজনকে বিচার করা আমি মনে করি উচিত না। তাদের নোংরা শব্দচয়ন জনগণ ভেবে নিয়েছে তারা কারা। কিন্তু একটা শান্তিপূর্ণ মিছিল, সেটা প্রশাসন ডিপার্টমেন্টকে জানানোর পরও যদি সেটাকে আটকানো হয়, যদি সেখানে অশান্তি হতো, ঝগড়া হতো, রাস্তা ব্লক করা হতো বা নিরীহ মানুষকে কষ্ট দেওয়া হতো, অবশ্যই প্রশাসনের দায়িত্ব এটা, সরকারের দায়িত্ব এটা, সেটাকে রুখে দেওয়া, বানচাল করে দেওয়া। কিন্তু শান্তিপূর্ণ মিছিলকে রুখে দেওয়া, এটা তো মানুষের মানে একটা মানে মূল স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে তার নিজের অধিকারকে আদায় করে নেওয়ার, তাহলে এটাকে রুখে দেওয়া হচ্ছে। তাহলে বাংলায় কি কেউ কারো নিজের অধিকারকে ফিরিয়ে পাওয়ার জন্য কোনো আন্দোলন গড়ে তুলতে পারবে না, যদি অন্য লোককে কষ্ট দেওয়া না হয়? এগুলো তো ভিন্ন ব্যাপার। আর আমরা জানি যে মানুষ যখন ভয় নিয়ে সময় অতিক্রম করে তখন কিন্তু একটা ছোট্ট বাচ্চাকে সে ভয় করতে থাকে। তাই আমার মনে হয় এই সমস্ত কাজগুলি প্রশাসন ডিপার্টমেন্টের একটা কমজোরিতা প্রকাশ করা এবং বাংলার সিএম এর জন্য একটা প্রকাশ পাচ্ছে যে তিনি কিছু জিনিসকে কি ভয় করছেন। কেন মুসলিমদের আন্দোলনকে তিনি ভয় করছেন কেন? আর তিনি কেনই বা বলবেন যে এই আন্দোলন চলবে না? আমি মনে করি তাঁর কাছে আমরা আশাবাদী যে তিনি এই আন্দোলনকে আমাদের সাধুবাদ জানাবেন যে আপনারা আন্দোলন করেন, অশান্তি না করে, আপনাদের আমি পূর্ণ সমর্থন দিলাম, কোনো রাজনৈতিক কালার নয়। আজকে বাংলার জনগণের কাছে ভোট নিতে যান, আর সেই জনগণের একটা দাবি দাওয়া করার জন্য কেউ জনগণ আন্দোলন করতে পারবে না। বাংলার জনগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আপনি ভোট নিচ্ছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, আর সেই যার ভোট নিয়ে ক্ষমতা অর্জন করছেন, এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, মুখ্যমন্ত্রী হচ্ছে, প্রধানমন্ত্রী হচ্ছে, আর সেই জনগণ কোনো কষ্ট পেলে তার আন্দোলন করতে গেলে সে নেতাদের ইন্ধনে প্রশাসন ডিপার্টমেন্টের দ্বারা লাঞ্ছিত হবে, পদদলিত হবে, মার খাবে। এটা তো নোংরা মানসিকতা। তাই এগুলো বন্ধ করেন। যদি আন্দোলনটা আইন বিরোধী হয়, আন্দোলন যদি কোনো ভেতরে রাজনৈতিক রুটি শাখার হয়, সেটা অবশ্যই সেটা ভিন্ন ব্যাপার। জনগণ যখন রাজনৈতিক ঊর্ধ্বে এসে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছে, সেটাকে বন্ধ কোনোদিন আমরা সমর্থন করতে পারি না।
আগামী দিন আমরাও কাঁধে কাঁধ মিলে আরো বড় আন্দোলন করব, কেন করব না? এবং মুখ্যমন্ত্রীকে এই আন্দোলন করার জন্য তানাকেও মানে দিতে হবে, সমর্থন দিতে হবে। কেন তিনি দেবেন না? তিনি কি ওয়াকফ এই যে নোংরা কেন্দ্রীয় সরকার আইন আনতে চাইছে, যেটা আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে এবং বিভিন্ন সংগঠন অল ওভার ইন্ডিয়া থেকে, শুধু মুসলিম না, বিভিন্ন ধর্মের ভাইরা এই ওয়াকাফের বিরুদ্ধে কেস করেছে। আজকে আমরা যে নোংরা আইনকে প্রতিরোধ করার জন্য আমরা ময়দানে নেমে কাজ করছি, মুখ্যমন্ত্রী তানার বিভিন্ন দলের কর্মীরাও কেস করেছেন, আমরা দেখেছি। তাহলে আজকে কি সেই ওয়াকাফটা মানে স্বীকৃতি পেয়ে যাবে নোংরা কেন্দ্রীয় সরকার আইনটা? এটা কি পশ্চিমবাংলার মাননীয় চিন্তা ভাবনা? আমরা তো কোনোদিনই না। কেন তেনার বিভিন্ন সময় যে বক্তব্য শুনেছি আমরা, এটা তিনি কোনোদিনই প্রকাশ করেন। তার আজকে কেন তিনি ওয়াকাফের আন্দোলনকে রুখতে চাইছেন? এর দ্বারা কি বোঝাতে চাইছেন তিনি? তাই এগুলো বন্ধ করেন, আপনি আমাদের পূর্ণ সমর্থন দিন, আমরা বাংলায় বৃহৎ আন্দোলন তৈরি করব। আপনি কেন ভয় কাটছেন? আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে আপনার চিন্তা কি আছে? তাই এই মানসিকতা পরিবর্তন করে জনগণের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য আমাদের আন্দোলনের আগামী দিন আরো বৃহৎ আন্দোলনের জন্য আপনি পূর্ণ সমর্থন দিন, এই আশা আপনার কাছে আমরা রাখতে চাইছি।